এই মুহূর্তে আমাদের আজকের অনুষ্ঠানের কী-নোট স্পিকার জনাব ত্বরিক বিন মুতালিব, Honorable Advisor, Textile Engineers Club and Honorable DG Tech Academy। অনুরোধ জানাচ্ছি আজকের কী-নোট স্পিকার হিসেবে তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের আয়োজিত ইফতার মাহফিল 2025-এ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত অতিথি, টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের অনারারি সাধারণ জুনিয়র মেম্বারবৃন্দ, মিডিয়া কর্মীবৃন্দ এবং সকলকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছি ও সালাম জানাচ্ছি। টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব আজকে বাংলাদেশের টেক্সটাইলের সবচেয়ে বড় প্ল্যাটফর্মগুলোর একটিতে পরিণত হয়েছে। এর অন্যতম কারণ হলো টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব কারো ব্যক্তিগত স্বার্থ নিয়ে, কারো কোনো রাজনৈতিক এজেন্ডা নিয়ে বা কোনো ক্ষুদ্র স্বার্থ নিয়ে কাজ করে না। টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব কেন গঠিত হয়েছে আমি সংক্ষেপে যদি বলি, বাংলাদেশের বস্ত্র সেক্টরে যতগুলো সমস্যা বিদ্যমান, সেই সমস্যাগুলো নিয়ে যদি অন্য কোনো ক্লাব কাজ না করে, অন্য কোনো সংগঠন কাজ না করে, তাহলে সেই কাজগুলো করার জন্য আমরা এই প্ল্যাটফর্মটা করেছি। যেমন আমি সংক্ষেপে যদি বলি, আমাদের বস্ত্র সেক্টরের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা কি? একজন অতিথি একটু আগে বলেছেন, আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। বাংলাদেশের 86 ভাগ বৈদেশিক আয় আসে টেক্সটাইল সেক্টর থেকে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের কোনো ক্যাডার সার্ভিস নাই। টেক্সটাইলের বড় বড় সিদ্ধান্তগুলো নেন আমলারা, রাজনৈতিক ব্যক্তিরা অথবা অকারিগরি ব্যক্তিরা। যে কারণে আমাদের মূল সমস্যা কি এবং সেটার সমাধানের জন্য কি করা দরকার সেই ব্যাপারে এখন পর্যন্ত তেমন কোনো, এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত 50 বছর পার হয়ে গিয়েছে, কিন্তু শুধুমাত্র টেক্সটাইল সেক্টরের জন্য ভালো কিছু বা দূরদৃষ্টি সম্পন্ন কোনো পদক্ষেপ গ্রহণ করেছে এরকম আমরা আজ পর্যন্ত দেখি নাই। দ্বিতীয়ত, বাংলাদেশে এখানে অনেক টেক্সটাইল মালিকদের বৃন্দ উপস্থিত আছেন, টেক্সটাইল মালিকদের সমিতি আছে, ওয়ার্কারদের সমিতি আছে, কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ারদের ওই রকম কোনো শক্ত প্ল্যাটফর্ম নাই, যে কারণে তারা কোনো নিগৃহীত হলে, কোনো বঞ্চনার শিকার হলে তাদের সাপোর্টে কেউ দাঁড়ায় না। যেমন কিছুদিন আগে আমাদের একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের একজন কর্মী অপহৃত হলেন। আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের পক্ষ থেকে যখন প্রতিবাদ জানিয়েছি, জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, 24 ঘন্টার মধ্যে অপরাধীরা গ্রেপ্তার হয়েছে। বাংলাদেশে এই প্ল্যাটফর্মটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ, এবং এটা আপনাদের কারণে সম্ভব হয়েছে। আপনারা যারা মঞ্চে উপবিষ্ট আছেন, আপনারা আমাদেরকে সাহস, উৎসাহ এবং পরামর্শ দেন, আপনাদের কারণে সম্ভব হয়েছে। মঞ্চে উপবিষ্ট আজকে আমি বলবো বাংলাদেশের টেক্সটাইল সেক্টরের যারা টপ পর্যায়ে আছেন, একাডেমিক, গবেষণা, ফ্যাক্টরির এক্সপার্ট অথবা মালিক, এই টপ পর্যায়ের ব্যক্তিদের একটা সারমর্ম যদি বলেন বাংলাদেশে, সেটা আমরা আজকে মঞ্চে দেখতে পাচ্ছি। তো আমি এই বিশিষ্ট ব্যক্তিদের প্রতি একটু রিকোয়েস্ট করব, আপনারা একটু দয়া করে 1 মিনিট আমাকে একটু মনোযোগ দিবেন। সেটা হচ্ছে, আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব টেক্সটাইলের সমস্যাগুলো নিয়ে কাজ করি। এই টেক্সটাইলের সমস্যাগুলো নিয়ে কাজ করতে গিয়ে আমরাও কিছু সমস্যায় পড়ি। এর মধ্যে অন্যতম সমস্যা হলো স্পন্সরশিপ বা ফান্ডের অভাব। যেমন আমি গত 1-2 বছর আগে একটা পরিকল্পনা নিয়েছিলাম যে বাংলাদেশে টেক্সটাইল যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলোতে আমরা রিসার্চ প্রোগ্রাম চালু করব, কিন্তু অর্থের অভাবে আমরা সেটা পারি নাই। আজকে এখানে যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, আপনারা কেউ যদি ঘোষণা দেন যে আমরা 10 লক্ষ টাকা দিব, আমি ঘোষণা দিচ্ছি আগামী 1 বছরের মধ্যে 100টা জার্নাল, ওয়ার্ল্ড ক্লাস জার্নাল আমি আপনাদের জন্য উপস্থাপন করব আগামী ইফতার মাহফিলে। আশা করি কেউ ঘোষণা দিয়ে যাবেন। আমাদের টেক ওয়েলফেয়ার আছে। আমি নিজে এবার বন্যাতে ফেনীতে গিয়েছিলাম এবং এমন জায়গায় গিয়েছি, আপনারা সেই বর্ণনা শুনলে চোখে পানি চলে আসবে, কিন্তু সময় কম, দীর্ঘ বলছি না, জাস্ট এটুকুই বলি। একটা পরিবারে আমরা গিয়েছি, সেখানে 3 দিন ধরে খাবার যায় নাই। পরিবারের পুরুষ ব্যক্তিরা বিদেশে থাকেন, মহিলারা পর্দানশীল, তারা বের হন নাই। এরকম প্রত্যন্ত জায়গায় আমি নিজে গিয়েছি, গিয়ে আমাদের সাইফুল স্যার 8 ঘন্টা নৌকা পেয়েছেন। আমরা গিয়ে ওয়েলফেয়ারের কাজ করেছি, 3500 মানুষকে আমরা ত্রাণ সামগ্রী, মেডিকেল সাপোর্ট দিয়েছি এবং কিছু গৃহ নির্মাণ করে দিয়েছি। আপনাদেরকে বলবো, টেক ওয়েলফেয়ারে আপনারা কেন ডোনেট করবেন? কারণ বাংলাদেশে অনেক প্ল্যাটফর্ম আছে যারা কাজ করে, তাদের একটা অপারেটিং কস্ট থাকে। বাংলাদেশে মনে হয় টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবই একমাত্র যাদের অপারেটিং কস্ট জিরো। আমাদের ছাত্ররা স্বেচ্ছাসেবা দিয়ে থাকে এখানে, যার ফলে আপনার দানের ওয়েলফেয়ারে আপনি যে টাকাটা ডোনেট করবেন পুরাটাই চলে যাবে মানুষের হাতে। এখানে অপারেটিং কস্ট একেবারে জিরো বা টেন্স টু জিরো। সেজন্য আমি আহ্বান করব, আপনারা যারা আসছেন টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের ওয়েলফেয়ারটাকে আরেকটু সহযোগিতার হাত বাড়াবেন। পাশাপাশি আমরা কিছু ইনোভেটিভ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই। আমাদের এখানে আজকে যে কম্পিটিশনে আমরা প্রাইজ দিয়েছি, আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাদের টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের পেজে ভিডিওগুলো আছে। বেশ ইনোভেটিভ কিছু আইডিয়া আছে, কিন্তু এই আইডিয়াটা বাস্তবায়ন হয় না। যেমন আমাদের এখানে মোবারক স্যার আছেন, বাংলাদেশের না শুধু, তিনি পুরা পৃথিবীর একজন গর্ব। তিনি যে সোনালী ব্যাগ আবিষ্কার করেছেন, এটার মাধ্যমে পুরা পৃথিবী বাংলাদেশকে চিনেছে। এবং স্কোপাস ইন্ডেক্স বাংলাদেশের জুটের, পৃথিবীতে জুটের সর্বোচ্চ সর্বোচ্চ র্যাঙ্কিংধারীদের একজন হচ্ছেন মোবারক স্যার। কিন্তু এরকম ব্যক্তিবর্গ রিসার্চ করেন, ওইটা বাস্তবায়নে আসে না ফান্ডের অভাবে। আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি, এটা একটা ব্রিজ। আপনারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ এরকম ইনোভেটিভ প্রোডাক্ট মানুষের হাতে পৌঁছে দেব এবং যারা এগুলো নিয়ে রিসার্চ করে তাদেরকে উদ্বুদ্ধ করব কিভাবে তারা রিসার্চটাকে বাস্তবায়নে নিয়ে যেতে পারে। প্রয়োজনে আমরা এই প্রজেক্ট দাঁড় করাবো এগুলোকে বাস্তবায়ন করার জন্য। তো সর্বশেষ এটাই বলবো, টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব গত এক বছরে কি কাজ করেছে, আমাদের একজন জুনিয়র মেম্বার দোলন, সে একটা পোস্ট দিয়েছে যে শুধুমাত্র 2024 সালে টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব কি কাজ করেছে, আমাদের পেজে সেটা আছে, আপনারা দেখবেন। এই পোস্টটা দেখে আমি পড়তে পড়তে নিজেই ক্লান্ত হয়ে গেছি। 84টা অ্যাক্টিভিটিস এক বছরে করেছে টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাব। তার মানে প্রতি বছর গড়ে কয়টা পড়ে আপনারা 12 দিয়ে ভাগ দিয়ে দেখেন। বাংলাদেশে শুধু টেক্সটাইলে না, যে কোনো সেক্টরে আমি বলবো এর চেয়ে বেশি কাজ কোনো প্রফেশনাল অর্গানাইজেশন করতে পারে না, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। যেহেতু আমরা কাজ করছি, এখানে কাজের মানুষরা আছে এবং এখানে ছাত্ররা আছে, ভলান্টিয়াররা আছে, আমাদের এখন শুধু দরকার আপনাদের একটু সাপোর্ট। আপনারা সাপোর্ট দেন, আমরা ব্রিজ হিসেবে কাজ করব, আমরা ইনশাল্লাহ বাংলাদেশের টেক্সটাইল সেক্টরটাকে বদলে দেব। আমাদের চেষ্টা এটাই যে বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে একটা পজিটিভ চেঞ্জ নিয়ে আসা। আর সর্বশেষ এটাই বলবো, আমি নিজেও একজন শিক্ষক, আমি শিক্ষকতা পেশায় আছি। বাংলাদেশে যারা টেক্সটাইল নিয়ে পড়ে তাদের অনেকের দেখা যাচ্ছে কি আর্থিক সমস্যা আছে। এই যে আমাদের এখানে যে 40টা ক্যাম্পাসে ছাত্ররা আসছে, 40টা ক্যাম্পাসে আমরা কাজ করি, প্রায়ই আমার কাছে ফোন আসে, বিশেষ করে আমি যেহেতু শিক্ষক আমার কাছে একটু ফোন অথবা আমার কাছে একটু বেশি মেসেজ আসে। তো তাদেরকে অনেক সময় আমরা চাইলেও সাহায্য করতে পারি না। কারো হয়তো ফর্ম ফিল আপের টাকা নাই, কেউ হয়তো টিউশনি করে চলতে একটা টিউশনি চলে গেছে, কেউ হয়তো অসুস্থ হয়েছে চিকিৎসার টাকা নাই। তো আমরা চাই এরকম একটা প্ল্যাটফর্মের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করতে। এজন্য আমরা আপনাদের কাছে আহ্বান করব, মেধাবী দরিদ্র ছাত্রদেরকে বৃত্তি দেওয়ার জন্য আপনারা কিছু ডোনেট করেন, প্রয়োজনে আপনারা নির্দিষ্ট প্রতি বছর একটা ডোনেট করেন। আর পাশাপাশি সর্বশেষ একটা আমার আবেদন থাকবে, বাংলাদেশের টেক্সটাইলে যারা রিসার্চ, ইনোভেশন অথবা গঠনমূলক কাজ করে তাদেরকে ওইভাবে রিকগনিশন করার মতো কোনো অ্যাওয়ার্ড নাই। আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি আগামীতে টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স ক্লাবের মাধ্যমে টেক্সটাইল সেক্টরে যারা কাজ করে তাদেরকে পুরস্কৃত করতে এবং সম্মানিত করতে। আপনারা কেউ যদি দয়া করে ঘোষণা দেন যে আমরা প্রতি বছর 5 লাখ টাকা করে দিব, আমরা ইনশাল্লাহ আগামী বছর থেকেই বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে যারা অবদান রাখবে তাদেরকে সম্মান করতে পারবো। তো আমি এই অনুরোধগুলো আপনাদের কাছে রেখে গেলাম একজন ছোট ভাই হিসেবে। আশা করি আমরা পজিটিভ কিছু পাবো। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করেছেন। আসসালামু আলাইকুম।